হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এমডিবি অথবা এইচডিবির কথা বলবো। এই একটা বক্স দেখাচ্ছি, এটা সব থেকে চাহিদা সম্পূর্ণ আর সব থেকে বেশি চলে। যারা হচ্ছে মিটার বাইরে রাখেন, মিটার বক্স খুঁজছেন, তারা কিন্তু এই ধরনের মিটার বক্স নিতে পারেন। অথবা আপনার একটা এমসিসিবি বসাবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ধরনের বক্স প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই বক্সটা নিতে পারেন। ঠিক আছে, এ হচ্ছে সিস্টেম, সব কিছু দেওয়া আছে, জাস্ট হচ্ছে দেওয়ালে ফিটিং করবেন। এটা হচ্ছে লক সিস্টেম, চাবি সিস্টেম। ঠিক আছে, এই যে চাবি, চাবি দিয়ে আপনি ওপেন করতে পারবেন। এটা আপনার ষোলো গেজের মাল হয়ে থাকে, আঠারো গেজ হয়, বিশ গেজ হয়। ঠিক আছে, এখানে আপনার একটা সাব মিটার বসায় অথবা একটা বড় এমসিবি সার্কিট ব্রেকার এখানে বসায়। ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের আপনার ডিস্ট্রিবিউশন বক্সগুলো ব্যবহার করা হয়। বাসা বাড়ি আপনার বাসবার বসায় দিলে আপনার সার্কিট ব্রেকারও বসে ফিটিং করতে পারবেন এটার মধ্যে। এ ধরনের আপনার এটার মধ্যে আপনার চাইলে সার্কিট ব্রেকার বসে পাবেন। উপরে হচ্ছে আপনার হচ্ছে ছয়টা, নিচে ছয়টা, টোটাল কিন্তু আপনার আটটা বসানো। এছাড়া কিন্তু havells কোম্পানির ডিস্ট্রিবিউশন বক্স অথবা সার্কিট ব্রেকার বক্স কিন্তু আমাদের কাছে আছে। সাইজ হচ্ছে চার ওয়ে থেকে শুরু করে ছত্রিশ ওয়ে পর্যন্ত আছে আমাদের। চার ওয়ে থেকে শুরু করে ছত্রিশ ওয়ে পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ প্যাকের দামে। এটার দাম হচ্ছে আপনার মাত্র নশো পঞ্চাশ টাকা। নশো পঞ্চাশ টাকা হলে এই ডিবি বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। আপনার যদি বাসবার বসেন, বাসবার বসিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে দামটা পড়বে এগারোশো টাকা। আর যেভাবে আসে এভাবে যদি আপনার সাব মিটার বা মিটার বা হচ্ছে আপনার হচ্ছে এমসিসিবি আপনার বড় একটা সার্কিট ব্রেকার বসিয়ে দেন, সেক্ষেত্রে আপনি নিতে পারেন নশো পঞ্চাশ টাকা দাম পড়বে। হ্যাঁ, লক সিস্টেম, চাবি দেওয়া আছে, লক সিস্টেম। আপনারা এগুলো সরাসরি শপে এসে নিতে পারেন অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। অনলাইন অর্ডার দিলে হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। চৌষট্টি জেলায় যে কোনো থানায় যে কোনো গ্রামে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে। শুধু হচ্ছে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে আপনার আশি টাকা। হ্যাঁ, কুরিয়ার খরচটা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। মাল হাতে পাবেন, চেক করবেন, দেখে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। ফ্রাইডে অফ অফ ডে আমাদের। হ্যাঁ, সেটা সপ্তাহে ছয় দিন ওপেন আছে। কল দেওয়ার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপর দয়া করে কেউ কল দিবেন না, ভয়েস এস এম এস অথবা এস এম এস করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।